পাইলাটি গ্রামে নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, এই গ্রামের মুরব্বী শ্রদ্ধেয় আজিজ সাহেব উপস্থিত আছেন, আমাদের জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য, আমাদের প্রয়াত অভিভাবক মাননীয় সংসদ সদস্য রেবেকা মমিন মহোদয়ের এপিএস ছিলেন প্রিয় তুফাইল আহমেদ, উপস্থিত আমাদের উপজেলা আওয়ামী লীগের বর্ষীয়ান নেতা, উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি, মোহনগঞ্জ পৌরসভার দুবারের সম্মানিত কমিশনার, বিশিষ্ট ব্যক্তিত্ব আমার চাচা ওয়াজউদ্দিন সাহেব উপস্থিত আছেন। মোহনগঞ্জ থেকে আগত অনেক নেতৃবৃন্দ, নাম বলে অনেক সময়ের প্রয়োজন। আমাদের আরেকটি মিটিং আছে পালগাঁও, ইতিমধ্যে অনেক বিলম্ব হয়ে গেছে, সেখান থেকে ফোন আসতেছে। উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি, যিনি খুব সুন্দরভাবে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করেছেন, আমার বড় ভাই নুরুল আমিন আমিন ভাই, মোহনগঞ্জ থেকে আগত সম্মানিত, নাম বললাম না, শ্রদ্ধেয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের আহ্বায়ক সহ যুবলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইরা, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সম্পাদক সহ পর্দার আড়ালের মা ও বোনেরা, যিনি এই সভাটি উপস্থাপনা করছেন আমার খুব প্রিয় ভাই, আপনাদের এই গ্রামের একটি সন্তান রফিকুল ইসলাম রফিক সহ উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হিন্দু যারা আছে, নমস্কার রইল। আমি বক্তৃতার প্রারম্ভে শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা আমার চাচা আক্কেব আলী সাহেবকে। আক্কেব আলী সাহেব স্নেহে আমরা ছিলাম, আমাকে খুব স্নেহ করতেন, কারণ আমার বাবাও একজন মুক্তিযোদ্ধা। আমার বাবার খুব একজন প্রিয় মানুষ ছিলেন আক্কেব আলী চাচা। এবং মোহনগঞ্জে প্রায় সময় আমার একটা বাঙ্গারুঙ্গা গেস্ট হাউস আছে, পান্না গেস্ট হাউস, এই গেস্ট হাউসে উনি থাকতেন এবং খুব আবেগ তাড়িতভাবে আমার বাবার সম্পর্কে কথাবার্তা বলতেন যে তোমার বাবার প্রশ্রয়ে আমরা মোহনগঞ্জে নেতৃত্ব দিয়েছি। সেই আক্কেব আলী চাচাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আরেকজন জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন, আজকে আমাদের মাঝে নেই, বীর মুক্তিযোদ্ধা আব্দুল শহীদকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, আমাদের আরেকজন নেতা ছিলেন জাহেদ মাস্টার সাহেব, আমাদের খুব একজন বর্ষীয়ান রাজনীতিবিদ ছিলেন, উনিও আজকে আমাদের মাঝে নেই। আমি ওনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের এই যে প্রিয় ভাই রফিকের ছোট ভাই কবির, খুব আমার একজন প্রিয় ভাই ছিল। লেখাপড়া অবস্থাও বাসাতে খুব যাওয়া আসা করতো। আমার মিসেসের সঙ্গে আমার সঙ্গে তার খুব একটা হৃদ্যতার সম্পর্ক ছিল। এই কবিরের অকাল মৃত্যুতে আমরা আসলে ব্যথিত হয়েছিলাম। যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, রাব্বুল আলামিনের দোয়া করি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য শুনেছেন, শ্রদ্ধেয় নেতৃবৃন্দরা বক্তব্য দিয়েছেন, স্থানীয় নেতৃবৃন্দরা বক্তব্য দিয়েছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের গ্রামে আরেকজন কৃতি সন্তান আছেন, অসুস্থ, আসতে পারেন নাই, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক সিদ্দিক স্যারকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং ওনার সুস্থতা জীবন কামনা করি। সম্মানিত উপস্থিতি, আপনাদের এই বাইলিহাটি গ্রামে মিটিং হলেও আপনাদের এই গ্রামের আশেপাশে অনেক গ্রাম থেকেই শহীদ, আপনার কড়াইপাড়া থেকে একটা বিশাল মিছিল এসেছে, আপনারা দেখেছেন। কয়রাপাড়া অনেক দূর, মোহনগঞ্জ উপজেলার একদম কর্নারে হলো কয়রাপাড়া। সেই কয়রাপাড়া থেকে একটা বিশাল মিছিল নিয়ে এসেছে নেতৃবৃন্দ। সবার তাদেরকে আমি অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, আমি আগেও উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, বর্তমানে উপজেলা পরিষদের চেয়ারম্যান আছি। আমি আপনাদের কাছে অতীত দায়িত্ব পালন করা অবস্থায় এবং বর্তমানেও দায়িত্ব পালন করা অবস্থায় ভুল ভ্রান্তির জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। কারণ আমরা জনগণের প্রতিনিধি, জনগণের সব চাহিদা আমাদের পক্ষে চাহিদা কি সম্ভব, পূরণ করা সম্ভব? সম্ভব না। মানুষের মনে কষ্ট থাকে, সেই কষ্টটাকে লাঘব করার জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। আমি আপনাদের কাছে মাপ চাই নিচ্ছি, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন।
ইনশাআল্লাহ।
আর 29 তারিখে নির্বাচনটা অত্যন্ত গুরুত্ব বহন করে। গত নির্বাচনে আমি আওয়ামী লীগের প্রার্থী হয়ে নৌকা প্রতীক নিয়ে এসেছিলাম, নাকি বলেন?
আলামিন শৈলদে, আমাদের উপজেলা পরিষদ নির্বাচন পরিচালনা কমিটির কেন্দ্র কমিটির সে হইল আহ্বায়ক। আলামিন বলে গেছে যে শৈলদে কেন্দ্রে নৌকা প্রতীক কোনোদিন জাতীয় সংসদ নির্বাচনে বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচনে বলেন, কোনোদিন ফেল করতে শুনেছেন শৈলদে কেন্দ্রে? শুনেন নাই। কিন্তু আমি শহীদ ইকবাল বিগত উপজেলা পরিষদ নির্বাচনে আমি যে নৌকা প্রতীক নিয়ে এসেছিলাম, সেই নির্বাচনে কিন্তু আমি শৈলদে কেন্দ্রে ফেল করেছিলাম, আপনারা সবাই জানেন। যে কেন্দ্রে বিএনপি ক্ষমতা থাকা অবস্থাও নৌকা ফেল করে নাই, আর আওয়ামী লীগ সরকারের আমলে আমি আওয়ামী লীগের প্রার্থী হয়ে নৌকা প্রতীক নিয়ে ফেল করেছি। এটা কি আমার একার কলঙ্ক হয়েছে, না এই শৈলদহ কেন্দ্রে যারা ভোট দিতে গেছেন তাদের সবারই কলঙ্ক হয়েছে? বলেন তো দেখি। সবারই আপনাদের দুর্নাম হয়েছে। কারণটা হলো যে আমি ব্যক্তি, আমি শহীদ ইকবাল একটা ব্যক্তি, আর প্রতীকটা ছিল জাতীয় প্রতীক, শান্তির প্রতীক, স্বাধীনতার প্রতীক, উন্নয়নের প্রতীক। সেই প্রতীক আপনারা কি এই শহীদ ইকবালের শরীরের মধ্যে সিল দিবাই, না আমার ঘোড়া প্রতীকে সিল দিবেন? কি এর মধ্যে সিল দিবাই? ঘোড়া প্রতীকে সিল দিবাই। গত নির্বাচনে ভোট সিল দিয়েছেন কি আমি শহীদ ইকবালকে না নৌকায়? নৌকায় সিল দিয়েছেন। সেই নৌকা মার্কা আমি ফেল করেছি, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি বিজয়ী হয়েছি। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই নিয়ে মোহনগঞ্জ থেকে নেতৃবৃন্দদের পাশাপাশি জৈনপুরের 3 নং তেঁতুলিয়া ইউনিয়নের জৈনপুরের অনেক নেতৃবৃন্দ, বর্তমান মেম্বার, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সোনা মিয়া, আমাদের নেতা দেওয়ান সায়েম, আমাদের নেতা শিক্ষক সেলিম মাস্টার সহ অনেক নেতৃবৃন্দরা জৈনপুর থেকে এসেছে। যে জৈনপুর থেকে যারা আসছে, 3 নং তেঁতুলিয়া ইউনিয়ন অনেক দূর না? আপনারা এলাকা থেকে আরো ব্যাকওয়ার্ড। জৈনপুর থেকে যারা আসছে 15-20 জন হবে। এরা তো আন্তরিকতার প্রশ্নই আসছে, নাকি বলে? ভালোবাসে বিধায় তো আসছে। যদি ভালো না বাসতো, তাহলে এই যে এত গরমের মধ্যে জৈনপুর, এত গরমের মধ্যে কয়রাপাড়া, আমার জন্য ওই যে বাউসা থেকে লোক আসছে, আপনাদের এলাকায় আত্মীয় স্বজন আসছে না? বাউসা থেকে অনেক আত্মীয় স্বজন আসছে, আমার জন্য ভোট প্রার্থনা করতে আসছে আপনাদের বাড়ি, আপনাদের গ্রামে আত্মীয় স্বজনের কাছে। আপনাদের গ্রামের ভাইগনা, আবার আপনাদের গ্রামের জামাতা, ওনার বাড়ি 6 নং সুয়ারি ইউনিয়নে বরাম গ্রামে। আমাদের মসজিদের বরকাশিয়া গুরাস্তান মসজিদের ইমাম সাহেব আছেন, উনি আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন না?
একজন ইমাম সাহেব বক্তব্য দিয়েছেন, এটা তো আমার একটা ভাগ্যের বিষয়, নাকি বলেন? ভাগ্যের বিষয় না? মৌলানা মাসুম, হাফেজ মাসুম বিল্লাহ, এই আলেমদের মতো মানুষ আজকে আমার পক্ষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, এটা তো আমার একটা ভাগ্যের বিষয়, নাকি বলেন? এই যে গুরাস্তান মসজিদের ইমাম সাহেব যেভাবে সুন্দরভাবে হাদিস দিয়ে বুঝায় গেছেন, আপনাদের এই গ্রামে এই মাদ্রাসাতে উনি লেখাপড়া করেছেন, আজকে অধিকারের প্রশ্নে আপনাদের কাছে আসছে ভোট চাওয়ার জন্য, নাকি বলেন? আমাকে যেমন বললো একজন যে আমাদের গুরাস্তান মসজিদে ইমাম সাহেবের মামার বাড়ি, শ্বশুর বাড়ি হইলো পাইলাডি, উনি তো যাইতে চায়। বুঝলি, এটা তো আলহামদুলিল্লাহ, এটা আনন্দের বিষয়। আমার আসুক, আমরা ওনাকে নিয়ে যাব। জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, উপজেলা আওয়ামী লীগ সহযোগী সংগঠন বক্তব্য দিয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে গেলাম, একজন বক্তা বলে গেছে যে পরিবর্তন করার দরকার, প্রার্থীর পরিবর্তন করার দরকার। আমি বলতে চাই, জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বর্তমান সংসদেও এমন এমপি আছেন, আটবার নয়বার এমপি হয়েছেন, এরাও আছেন। আপনার আটবার নয়বার এমপি হয়েছেন আওয়ামী লীগ থেকে, এরাও তো আছেন, নাকি বলেন? যে তারা কি মানুষ পরিবর্তন করছে? তারা মানুষ পরিবর্তন করেন নাই। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তিনটা উপজেলা পরিষদ নির্বাচন করেছি, দুইটাতে বিজয়ী হয়েছি, একটাতে পরাজিত হয়েছি, আর একটাতে প্রার্থী হয়েছি। আমি একজন প্রার্থী হয়ে এই আপনাদের গ্রামে আইসা যে মানুষের সমাগম দেখলাম, আপনাদের পাশাপাশি আমার মা বোনরা তো বাড়িতে আছে, নাকি বলেন? এবং আপনারা যে বক্তব্য দিয়েছেন, আমার তো বিশ্বাস করতে হবে যে আগামী 29 তারিখ আপনারা সবাই আমাকে ঘোড়া প্রতীকে ভোট দিবেন। আমাকে বিশ্বাস না লাগে, নাকি বলেন? ঘোড়া প্রতীকে আপনারা ভোট দিবেন, সেটা তো আমার একটা ভাগ্যের বিষয়। আমি প্রার্থী, এটা একটা গর্বের বিষয় যে আমাকে আপনারা ভোট দিবেন। হ্যাঁ, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আজকের যিনি পরিচালক আপনাদের সামনে খুব সুন্দরভাবে একটি বিষয়ের উপরে বক্তব্য দিয়েছেন, এটা আমার কম বেশ ধারণা আছে, আপনাদের যে বিল সম্পর্কে, নকতি বিল সম্পর্কে কম বেশ ধারণা আছে। গত সময়ে যে সমস্যাটা দেখা দিয়েছে, তখনকার সময় আমি আমার মাকে নিয়ে ঢাকা হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। সেই চিকিৎসাধীন অবস্থায় আমার মা মৃত্যুবরণ করেছেন। সেই কারণে আমি আপনাদের কাছে আসতে পারি নাই। আমার কাছে যে সময় গেল যে দুই গ্রুপ মুখোমুখি অবস্থায়, তখন আমি ঢাকা থেকে ফোন করে আমি মোহনগঞ্জ থানা ইউএনও সাহেবকে ফোন করেছি। ওনারা প্রশাসনের লোক এসেছিল, আপনাদেরকে যতটুকু পারে সহযোগিতা করেছে।
যাই হোক, এটা আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন আপনাদের সেবক হয়ে কাজ করার, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সেই ইচ্ছাটা পূরণ করার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর একটি বিষয় হলো, যেহেতু দলীয় কোনো প্রতীক নেই, এটা সম্মানিত বিএনপি নেতৃবৃন্দরা আছেন, আমার সঙ্গে দেখা হয়েছে, তাদের কাছে আমি অনুরোধ করে গেলাম, যেহেতু আপনাদের দল নির্বাচন করছেন না, আপনাদের কোনো প্রতীক নেই, আপনাদের কোনো প্রার্থী নেই, সেই কারণে আমারও দলীয় প্রতীক নেই, নির্দলীয় নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন। সেই নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনে বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, তাদের কাছে আমি আকুল অনুরোধ করে গেলাম যে আমাকে উন্নয়নের প্রশ্নে আপনারা আমাকে দয়া করে আমার ঘোড়া প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করে রেখে গেলাম। আর যারা উপস্থিত আছেন, তাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, ভোট প্রার্থনা করতেছি। আপনাদের বাড়িতে আমার মা বোনরা যারা আছেন, আজকে পুরুষদের পাশাপাশি আমার মা বোনরা তো ভোটার, নাকি বলেন? এই 1.5 লক্ষ ভোটার মোহনগঞ্জ উপজেলায়, 72টি ওয়ার্ড, প্রায় 300 গ্রাম, এই ব্যাপক এরিয়া নিয়ে নির্বাচন, সেই সবার সাথে দেখা সাক্ষাৎ করা সম্ভব না। আমার মা বোনরা যারা বাড়িতে আছেন, তাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আপনাদের মাধ্যমে মা বোনদের কাছে আমার ঘোড়া প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ রেখে গেলাম। এবং আপনাদের আত্মীয় স্বজন মোহনগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে গঞ্জে আছে না? আছে নাকি বলেন? হাত তুলে দেখান তো, আছে তো? এই আত্মীয় স্বজনের কাছে আমার সালাম দিবেন। আমার প্রতীক ঘোড়া প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আপনাদের আত্মীয় স্বজনের কাছে আমি আবেদন রেখে গেলাম। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। এবং বক্তারা বলে গেছেন, আপনার ভোট আপনিই দিবেন, আপনার ভোট অন্য কেউ দিবে, এটা হলো মিথ্যা বানোয়াট কথা, এটা মিথ্যা বানোয়াট কথা। আর বলা হয়েছে কি, খেলা হবে, ষড়যন্ত্র হচ্ছে, ভোট দিলে কি হবে, মানে ফলাফল নিয়ে যাবে, এইগুলোর প্রতি আপনারা কোনো কর্ণপাত করবেন না। চিলে কান নিয়ে গেছে, কানো হাত দিয়ে দেখবেন যে কানটা আছে কিনা। চিলের ভিতরে ধরলে কাম হবে? হাত দিয়ে যদি দেখেন যে কান কানের জায়গাত আছে, তে চিলের ভিতরে ধরে কোনো লাভ নাই। এই যে আমিন ভাই, সবাই তুফাইল সহ, অযোধ্যা সরদার সহ বক্তারা খুব সুন্দরভাবে উপস্থাপন করছেন যে আমি যাওয়ার পরে আরো প্রার্থীরা, আরো নেতৃবৃন্দরা এসে বক্তব্য দিবেন যে অমুক সাহেব অমুককে ভোট দেওয়ার জন্য বলছে।
আমরা কি যারা বিএনপি করেন মনে কিছু করেন না, আমিন ভাই যে বলে গেছে, উনি তো একটা নির্বাচনের দায়িত্ব ছিল না গত নির্বাচন জাতীয় সংসদে? আপনাদের ইউনিয়নের দায়িত্ব ছিল। যদি এমপি মহোদয় আমাদের গর্বিত সন্তান হাওর পুত্র যদি বলতো যে নুরুল আমিন, তুমি শহীদ ইকবালের পক্ষে যেও না, তুমি অমুকের পক্ষে যাও। আমিন ভাই আমার ভাই হইলেও, আমার চাচাতো ভাই হইলেও, উনি তো একটা দল করে, দলের সহ সভাপতি। সে এমপি সাহেবের কথা শুনতো না বলে শুনতো না?
অবশ্যই।
অবশ্যই শুনতো, কারণ এটা এমপি মহোদয়ের, এমপি মহোদয়ের নাম ভাঙানো হচ্ছে। এইগুলা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভুয়া। আমি গতকালকে একটা উদাহরণ দিছিলাম। উদাহরণটা হলো এরকম যে আপনার কন্যাকে বিয়ে দিবেন, জামাই দেখে না বর দেখে, বলেন তো দেখি? কি দেখে বিয়ে দিবেন? জামাই দেখে যদি বিয়ে দেন, তাহলে আমি হইলাম জামাই, নাকি বলে? আমি হইলাম পাত্রী, আমার প্রতীক হলো ঘোড়া, আর ওনারা হলেন বর। এই যে বসা বরযাত্রী, বরযাত্রী দেখে কি ভোট দেয় মানুষ? বরযাত্রী হলো শোভা, যে বরের সাথে বরযাত্রী কেলা কেলা আইছে, এটা আপনারা দেখেন, নাকি বলেন? গ্রামে মায় মা তো বড় দেখে যে আমার মেয়েটারে যে এই গ্রামে বিয়ে দিচ্ছি, জামাইয়ের সাথে কয়জন বিশিষ্ট ব্যক্তিত্ব আসছে, এটা হলো একটা গর্বের বিষয়। তো ওনারা হলো শোভা, আপনারা মেয়ে বিয়ে দিবেন হলো বরের কাছে। তাই আপনারা বর দেখিয়া ঘোড়া প্রতীকে ভোট দেওয়ার জন্য অনুরোধ রেখে আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং যারা এটা আয়োজন করেছেন, রফিক বলেছেন, এই প্যান্ডেল।